ভয়ঙ্কর কিছু স্থানও। এমন একটি স্থান ডোর টু হেল, অর্থাৎ নরকের দরজা। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির দারওয়েজা নামের এক গ্রামের কাছে অবস্থিত এই দরজার মুখে জ্বলছে গনগনে আগুন। কোনো বিরতি নেই, জ্বলছে তো জ্বলছেই। আর এই কারণেই এই স্থানটির প্রতি কৌতূহলী মানুষদের রয়েছে বাড়তি আগ্রহ।
তুর্কমেনিস্তানের একটি সাদামাটা গ্রাম দরওয়েজে। রাজধানী আশগাবাত থেকে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামটিতে বাস করছে তেকে উপজাতির প্রায় তিনশো জন মানুষ। এই গ্রামেই রয়েছে ডোর টু হেল, অর্থাৎ নরকের দরজা। আর এই দরজায় দাঁড়ালেই দেখতে পাওয়া যাবে হাড় হিম করা এক দৃশ্য। নরকের দরজায় রয়েছে প্রায় সত্তর মিটার সুবিশাল এক গর্ত। এর ভেতরে জ্বলছে আগুন। এর উত্তাপ এত বেশি যে হাজার চেষ্টা করেও কেউ পাঁচ মিনিটের বেশি এর সামনে দাঁড়াতে পারে না। নরকের দরজার বিশাল আকারের এই গর্তটি কিভাবে সৃষ্টি হয়েছে এ নিয়ে রয়েছে বিভিন্ন মত। অনেকেই মনে করেন গ্যাস অনুসন্ধানের সময় অনুসন্ধানকারীরা গ্যাসবহুল গুহার মধ্যে মৃদু স্পর্শ করলে দুর্ঘটনাক্রমে মাটি ধসে পুরো ড্রিলিং রিগ সহ পড়ে যায়। প্রাথমিকভাবে গবেষণা করে গবেষকরা এতে বিষাক্ত মিথেন গ্যাসের উপস্থিতির ব্যাপারে নিশ্চিত হন। পরিবেশে বিষাক্ত গ্যাস প্রতিরোধ করার জন্য ভূতত্ত্ববিদরা তখনই গ্যাস উদ্গীরণ মুখটি জ্বালিয়ে রাখার সিদ্ধান্ত নেন। তাঁদের ধারণা ছিল এখানে হয়তো সীমিত পরিমাণের গ্যাস রয়েছে। তবে এই ধারণা ভুল প্রমাণিত করে উনিশশো একাত্তর সাল থেকে জ্বলছে এই আগুন। রাতে অন্যরকম এক সৌন্দর্য দেখা যায় নরকের দরজায়। আগুনের শিখার উজ্জ্বলতা বোঝা যায় বহু দূর থেকে। পর্যটকদের কাছেও রয়েছে এই সৌন্দর্যের প্রশংসা।
আমরা প্রতিনিয়তই আমাদের চেহারা ঠিকঠাক রাখার জন্য আয়নার সামনে দাঁড়াই। যদি বলা হয় আমাদের মতো এই পৃথিবীরে রয়েছে সুবিশাল এক আয়না, অবাক হওয়ার মতোই কথা। তবে তা সত্যি। পৃথিবীর এই আয়না আমাদের আয়নার মতো কাচ দিয়ে তৈরি নয়, এটি লবণের তৈরি। বলছিলাম পৃথিবীর আয়না খ্যাত বলিভিয়ার সালার ডি ইউনিও বা লবণের সমতল ভূমির কথা।
দক্ষিণ বলিভিয়ার মরু অঞ্চলে অবস্থিত বিশাল এক লবণভূমি সালার ডি ইউন। রৌদ্রোজ্জ্বল দিনে একে মনে হয় বিস্তৃত শুভ্র শূন্যতার জগৎ। কিন্তু আশ্চর্য ঘটনা, সামান্য একটু বৃষ্টিতেই এই শুষ্ক অঞ্চল রূপান্তরিত হয় পৃথিবীর সবচেয়ে বড় আয়নায়। সালার ডি ইউন আন্দিজ পর্বতমালার খুব কাছাকাছি হওয়ায় এখান থেকে আকাশকে দেখা যায় চোখ জুড়ানো সৌন্দর্যে। মনে হবে আকাশ আর পৃথিবীর বুক যেন একসাথে মিশে যেতে চাইছে। হালকা স্যাঁতসেঁতে থাকার সময় পৃথিবীর আয়না হিসেবে পরিচিত সালার ডি ইউনে সবকিছুই দেখা যায়, এমনকি আকাশের মেঘ আর চাঁদও। এই লবণভূমির পাশেই রয়েছে একটি গাঢ় গোলাপি জলের লেক। লেকটি আবার গোলাপি ফ্লামিঙ্গো পাখির প্রজননের অন্যতম স্থান। সবকিছু মিলিয়ে পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় সালার ডি ইউন। বর্তমানে এখানে অসংখ্য লোক জড়ো হচ্ছেন পৃথিবীর আয়নাতে নিজের মুখটি দেখে নিতে।
এখন নিচ্ছি বিরতি। বিচিত্র আরো সব খবর নিয়ে ফিরছি এক্ষুনি, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। বিরতির পর সবাইকে স্বাগত জানাচ্ছি বৈচিত্র্য বিশ্বে। খাবারে কেউ বেশি ঝাল খান, কেউ কম, কিন্তু একজন মানুষ দিনে আড়াই কেজি মরিচ খান, একথা ভাবা দুষ্কর। তবে এই দুষ্কর কাজটি অনায়াসেই করছেন চীনের লি ইয়ংজি। জানা যায় প্রতিদিন প্রায় আড়াই কেজির কাছাকাছি মরিচ খান তিনি, আর এতে তার নাকি কোনো শারীরিক সমস্যাই হয় না।
আমরা যেমন ভাত, মাছ, রুটি খাই, তিনি খান শুধু মরিচ। হ্যাঁ, দিনরাত তার খাবার ওই একটাই, মরিচ। কখনো মরিচের গুঁড়া, কখনো কাঁচা মরিচ, আবার কখনো সেদ্ধ মরিচ। প্রতিদিন আড়াই কিলো মরিচ না খেলে নাকি তার ঘুমই হয় না। এই চিলি কিং এর আসল নাম লি ইয়ংঝাই, বাড়ি চীনের হুনান প্রদেশে। নিজের বাড়ির উঠোনে তিনি শখ করে লাগিয়েছেন আটটি ভিন্ন প্রজাতির মরিচ গাছ। দু হাজার নয় সালে হুনান প্রদেশে এক মরিচ খাওয়া প্রতিযোগিতায় প্রথম হয়ে চিলি কিং খেতাব পান লি ইয়ংঝাই। মজার কথা হলো, গত আট বছরে চিলি কিং এর কোনো ছোট বড় রোগ হয়নি। চিলি কিং মরিচ খেতে খেতেই সাংবাদিকদের বললেন, মরিচ ছাড়া আর তার কোনো খাবারই ভালো লাগে না।
মরিচ প্রিয় হওয়ায় নিজ দেশে লি ইয়ুংজির খ্যাতি ছড়িয়েছে বহুদূর। টেলিভিশনের বিভিন্ন ট্যালেন্ট শোতেও হরহামেশা ডাক পড়ছে তার। চলতি বছর আগস্টে ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত তথ্য অনুযায়ী ঝাল খাবার ক্যান্সার ও কার্ডিওভাস্কুলার অসুখ সহ বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। তবে ইয়ুংজির মতো এত বেশি মরিচ খাওয়া কতটা স্বাস্থ্যসম্মত তা সত্যিই ভাববার বিষয়।
সময় হলো আরেকটি বিরতির। আরও খবর নিয়ে ফিরছি খানিক বাদেই।